রোহিতের দূর্নাম ঘুচোতে ছদ্মবেশে নবপ্রভাত খবরের অফিসে প্রবেশ করল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি ঘরের দরজা খুলে দেয় জেঠুমনি। এরপর ফুলকি বলে যে তাহলে আমরা এখন আসি জেঠুমনি, আমার দিকে তাড়াতাড়ি যেতে হবে কলকাতায়, না হলে স্যার এসে গেলে আর যাওয়া হবে না। তখন জেঠুমনি বলে যে হ্যাঁ ফুলকি যা, আমি জানি তুই এই কাজে সফল হবি, আর তুই রোহিতের কিন্তু দুর্নাম ঘুচিয়ে তবেই ঘর আসবি। ফুলকি বলে হ্যাঁ জেঠুমনি, আমি তাই করব। এরপর ফুলকি জেঠুমনিকে প্রণাম করে বেরিয়ে পড়ে। এদিকে রোহিত বাড়িতে ফিরে আসে। এসে ধানু পিয়ালকে ডাকতে থাকে, বলে তোরা কোথায় গেলি, তোরা কেউ ফুলকির ঘরটা খুলিসনি তো? এসেই দেখে রোহিত যে ফুলকির ঘরটা খোলা। দেখে ঘরের ভিতর ঢুকে যায় রোহিত। গিয়ে ফুলকিকে খোঁজে, কিন্তু কোথাও দেখতে পায় না। এরপরে রোহিত জেঠুমনিকে ডাকতে থাকে। জেঠুমনিকে খুঁজতে খুঁজতে বাগানের কাছে আসে। জেঠুমনি বলে দেখ রোহিত, আমি কিন্তু আমার ডিউটি ছেড়ে কোথাও যাইনি, আমি এই জায়গাতেই বসে রয়েছি ফুলকির জন্য, ফুলকিকে কিন্তু আমি পাহারা দিচ্ছি। তখনই রোহিত বলে যে তুমি কাকে পাহারা দিচ্ছ জেঠুমনি, ফুলকি তো বাড়িতেই নেই, সে তো পালিয়ে গেছে। এটা শুনে জেঠুমনি মনে মনে মুচকি মুচকি হাসে, কিন্তু সেটা রোহিতকে বুঝতে দেয় না। জেঠুমনি বলে হ্যাঁ তাই নাকি, ফুলকি পালিয়ে গেছে, কে খুলে দিল তার দরজা? তখন রোহিত বলে নিশ্চয়ই পিয়ালারে খুলে দিয়েছে, ওরাও গেছে মনে হয় ফুলকির সাথে। তখন জেঠুমনি বলে হ্যাঁ তুই ঠিকই বলেছিস, যা রোহিত তুইও যা কলকাতায় গিয়ে ফুলকিকে খুঁজে নিয়ে আয়, না হলে ফুলকি আরে কোনো বিপদে পড়লে কে উদ্ধার করবে বল। তখন রোহিত বলে যে হ্যাঁ জেঠুমনি ঠিকই বলেছো, আমাকে তো যেতেই হবে, ওই মেয়েটির খুব দুষ্টু বুদ্ধি, সারাদিন যাই হোক না যাই হোক করে বেড়াচ্ছে, আর আমাকে আমাকে ওর জন্য সব কিছু ফেস করতে হয়। এরপর রোহিত বলে ঠিক আছে জেঠুমনি, আমিও যাচ্ছি। এরপর ফুলকি আরে যখন কলকাতায় পৌঁছে যায় তখন ধানু বলে ফুলকি আমাদের ওখানে গিয়ে লাভ নেই, আমি এখানে একটা খবর দেখতে পেলাম। তখন ফুলকি বলে যে কি ধানু দিদি? ওই নবপ্রভাত অফিসের ম্যাডাম একটা দাগ গুন্ডার নামে একটা খবর করেছে, সেটা নিয়ে সেই গুন্ডার ওই ম্যাডামকে ধমকি দিয়েছে যে তাকে খুন করে ফেলবে, সেই জন্যই ওই অফিসে কাকেও ঢুকতে দিচ্ছে না, কড়া ব্যবস্থা রেখেছে, আর আমরা গেলে কি আমার দিকে ঢুকতে দেবে? তখন ফুলকি বলে যে এত দূর এসে কি আমরা ফিরে যাব ধানু দিদি, আমরা তো যাই একবার। আর যেই ম্যাডাম এত বড় একটা দাগি গুন্ডার নামে খবর করেছে, সে কি স্যারের এই দুর্নামের খবরটা লিখতে পারে? আমরা গিয়ে যদি সব কথা খুলে বলি নিশ্চয়ই তিনি আমাদের কথা বুঝবে আর স্যারের ভালো দিকটাও বুঝতে পারবে। এরপর ধানু বলে ঠিক আছে চলো আমরা গিয়ে দেখি। এরপর ফুলকি নবপ্রভাতের অফিসের সামনে গিয়ে দেখে যে কড়া পাহারা, কাকেও ঢুকতে দিচ্ছে না ভেতরে, চিনা জানা লোক ছাড়া কেউ প্রবেশ করতে পারছে না। তখন ধানু ফুলকিকে বলে দেখেছো ফুলকি, আমি বলেছিলাম না যে এখানে ঢোকা খুব শক্ত হবে, এখন কি করবে দেখছো বাছাই করে করে লোককে ভেতরে ঢুকতে দিচ্ছে। তখন ফুলকি বলে যে কি করা যায়, আর ওর দিকে যেহেতু ঢুকতে দিচ্ছে ওরা কি বলে ঢুকছে ভেতরে, আমার দিকেও সেটা করতে হবে। এরপর ফুলকি খেয়াল করে একটা চাওয়ালা ঢুকছে, কিন্তু তাকে কোনোভাবে কোনো কিছু জিজ্ঞাসা করছে না আর পরীক্ষাও করছে না। এরপর ফুলকি বলে যদি আমরা চাওয়ালা সেজে ওখানে ঢুকি তাহলে কি হবে ধানু দিদি? তখন ধানু বলে যে হ্যাঁ হতে পারে, কিন্তু ওই চাওয়ালার হাতে যে ট্রেটা রয়েছে ওটা কিন্তু দেখে তবেই ভেতরে ঢুকতে যায়। ওখানে একটা নাম্বার থাকে বা চেনা দিয়ে কোনো চিহ্ন থাকে, সেই কারণেই ওখানে ঢুকতে দেয়, তা নাহলে ঢুকতে দেবে না। তখন ফুলকি বলে, তাহলে আমি ওই চা দাদাকেই চাইবো ওই ট্রেটা। ধানু বলে যে তুমি চাইলেই কি দিয়ে দেবে? এরপর ফুলকি বলে, তোমরা এখান থেকে গিয়ে লুকিয়ে পড়ো, আমি চাইছি। এরপর চাওয়ালাটা যখন ওখান থেকে যায়, ফুলকি তাকে দাদা বলে যে দাদা তুমি এই বোনটিকে এই বিপদ থেকে রক্ষা করো, তোমার চায়ের ওই ট্রেটা আমাকে দাও। কিন্তু দোকানি ফুলকিকে অপমান করে চলে যায়। সে বলে, কোথা থেকে পাগলগুলো চলে আসলো যে আমার কাছে এই ট্রে চাইছে। ফুলকি রেগে গিয়ে তাকেই মারতে যায়। তখনই ধানু তমালারা এসে ফুলকিকে ধরে নেয়। ফুলকি বলে, আমি কিন্তু ছাড়বো না। এরপর ফুলকি একটা প্ল্যানিং করে। ফুলকির প্ল্যানিং মাফিক পিয়াল গিয়ে দোকানিকে বলে যে তাদের চা চারটে লাগবে, ওই বিশ্রামাগার গিয়ে আমার দিকে দিয়ে আসতে হবে। এরপর চা দোকানি যখন চারটে চা নিয়ে আসে, তখন তমাল তার মুখে স্প্রে করে অজ্ঞান করে দেয়, দিয়ে সেই স্প্রেটা নিয়ে নেয়। কিন্তু তখন ফুলকিকে বলে যে তুমি কি করে ছেলে সাজবে, তো যেতে হলে তোমাকে কি এই অবস্থায় কেউ চাওয়ালা বলে মেনে নেবে? তখন ফুলকি পিয়ালকে দেখতে থাকে। পিয়ালকে দেখার পর তার মাথায় একটা আইডিয়া আসে। তখন পিয়ালকে বলে যে তার ড্রেসটা ফুলকি পরে নেবে। এরপর ফুলকি পিয়ালের ড্রেসটা পরে নেয়, নিয়ে ওই নবপ্রভাত অফিসের সামনে যায়। সেখানে গিয়ে সে চা দেওয়ার কথা বলে, কিন্তু দুজনের সন্দেহ হয়। ফুলকিকে জিজ্ঞাসাবাদ করার পর ফুলকি বলে যে সে চা দোকানি আজকে আসতে পারেনি, সেই জন্য ফুলকিকে রেখেছে আর সেই চা দিতে আসবে এখন। এরপর ফুলকিকে বলে, ঠিক আছে তুমি ভেতরে যাও। ফুলকি মনে মনে মা কালীকে ধন্যবাদ দিতে থাকে। তো বন্ধুরা, ফুলকি কি পারবে এত দূর আসার পরে রোহিতের দুর্নামটা ঘুচাতে? না, সে ম্যাডামের সাথে দেখা করতেই পারবে না। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।